হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন my dear friend? আপনারা কারো মনে কষ্ট দিবেন না। যদি আপনারা কষ্ট দেন তাহলে আপনার মনে কষ্ট দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা আরেকজন সৃষ্টি করবে, সেটাই বেটার। নিজেকে কখনো অসহায় ভাববেন না, ভাববেন আমার উপরে একজন সৃষ্টিকর্তা আছে, মহান আল্লাহ, উনি চাইলে সব কিছু করতে পারেন। ধৈর্য রাখবেন, কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি ক্ষতি যদি করেন তাহলে আপনার ক্ষতি আপনার ক্ষতি আপনার আরেকজন করার জন্য উপরওয়ালা একজন সৃষ্টি করে দেবে, সে কথাটা বলতে চাচ্ছেন। কাউকে খান্দিয়ে কখনো সুখী হওয়া যায় না। সবার প্রতি ভালোবাসা সম্মান জানাই, এই বলতে চাইলাম আপনাদেরকে। কারো চলার পথে বাধা দিবেন না। যদি বাধা যদি দেন তাহলে সে মানুষটার অভিশাপে আপনি আপনার জীবন ধ্বংস হবে। এটা উপরওয়ালা সৃষ্টিকর্তার কথা। একজনকে মানুষকে ঠকাইয়ে আমি নিজে কখনো বড় হতে পারি না, সেটা আপনি যদি হেল্প করতে না পারেন, কথা দিয়ে আপনার ওনাকে সন্তুষ্ট করবেন, সে আশা। মানুষকে ক্ষতি করবেন না, কুবুদ্ধি দিবেন না, সবাইকে সহানুভূতি করবেন, পাশে থাকবেন। সেটার নাম হলে মানুষ। মানুষ মানুষের জন্য সৃষ্টিকর্তা করছেন, একটা মানুষের সহানুভূতি দেখার জন্য, পাশে থাকার জন্য, মানুষকে ক্ষতি করার জন্য না। সে সে কিন্তু মানুষ, যে মানুষ ক্ষতি করে, মানুষের প্রতি ক্ষতি করে, সে মানুষ না, সে মানুষ নামে বেঈমান, কলঙ্ক। তো আপনাদের পরিবারের দিকে সবাই খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ যেন সবাইকে সব সময় সবাইকে ভালো রাখে, সে আশাটুকু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।